বিটিএসরা সবসময় আর্মিদের যেভাবে অনুপ্রাণিত করে আমাদের আর এম সে বলেছিল তুমি যদি সর্বোচ্চ চেষ্টা করো তবে তোমার পক্ষে কোনো কিছুই অসম্ভব নয় সে আরো বলেছিল কেউ কুষ্ঠিত হয় না আমরা শুধু বিচারমূলক সমাজে বাস করি আমাদের জিন বলেছিল তুমিই একমাত্র ব্যক্তি যাকে তোমার ভালোবাসা উচিত সে আরো বলেছিল যদি সঠিকভাবে ভাবে বাঁচো তবে একবারই যথেষ্ট আমাদের সুগা সে বলেছিল অবশ্যই কঠোর পরিশ্রম সবসময় ভালো ফল দেবে সে আরো বলে তুমি জন্মেছ সত্যিকারের মানুষ হতে নিখুঁত হতে নয় আমাদের যে হোক সে বলেছিল তোমার হৃদয় পরিষ্কার রাখো এবং সর্বদা খুশি থাকো সে আরো বলে ভয়ের উপর ভিত্তি করে কখনো সিদ্ধান্ত নিও না সিদ্ধান্ত নাও আশঙ্কা ও সম্ভাবনার উপর ভিত্তি করে আমাদের জিমিন, সে বলে সবার সাথে ভালো ব্যবহার করো কিন্তু নিজের কথা কখনো ভুলে যেও না সে আরো বলে যে স্বপ্নটির পিছনে তুমি এতদিন ছুটে বেরিয়েছো সেটা তুমি কখনোই ছেড়ে দিও না আমাদের গুড বয় ভি সে বলেছিল নিজে গর্বিত না হওয়া পর্যন্ত থামবে না সে আরো বলেছিল ভুলে যাও কে তোমাকে কষ্ট দিয়েছে কিন্তু সেই কষ্ট তোমাকে কি শিক্ষা দিয়েছে সেটা কখনোই ভুলে যেও না আমাদের ছোট মেম্বার জঙ্কুক সে বলেছিল সফলতার ত্যাগ চাই এবং কঠোর পরিশ্রম তোমার ভাগ্য পরিবর্তন করতে পারে আমাদের জঙ্কুক আরো বলে তুমি যদি দুঃখী না হও তবে কখনোই সুখের মর্ম বুঝবে না বিটিএস তারা শুধু আর্মিদেরকে এই কয়েকটি জিনিস ছি শেখায়নি বরং তারা আর্মিদেরকে শিখিয়েছে কিভাবে বাঁচতে হয়